সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটিতে Tripura Junior Physical Instructor এক্সামে আপনাদের জন্য যারা ফিজিক্যালি কোয়ালিফাই করে এসেছে করে আপনারা অলরেডি করে রেখেছেন, আপনাদের জন্য আমরা Tripura Exam Cracker তরফ থেকে একটা বিগ একটা চাকরি পাওয়ার জন্য একটা বিগ অপরচুনিটি একটা আপনাদের জন্য একটা নিয়ে এসেছি। সেটা কী হচ্ছে দেখুন, সেটা হচ্ছে কমন, দেখো Tripura Junior Physical Instructor exam দু হাজার পঁচিশ কমন মক টেস্ট, ঠিক আছে, কমন মক টেস্ট গ্রুপ। আমরা আপনাদের জন্য একটা কমন মক টেস্ট গ্রুপ বানিয়েছি, যেখানে সিট কিন্তু থাকবে লিমিটেড, সিট থাকবে লিমিটেড, একশোর বেশি সিট আমরা সেখানে রাখবো না, শুধুমাত্র একশো জনকে নিয়ে আমরা আমরা আমাদের এখানে কিন্তু Tripura Junior Physical ইনস্ট্রাক্টরের একশো জন একশো জন স্টুডেন্টদের নিয়ে আমরা একটা গ্রুপ বানাবো, যেই গ্রুপ থেকে আমরা সম্পূর্ণ আপনাদেরকে নোটস দেবো, ঠিক আছে। তবে গ্রুপে কীভাবে জয়েন হবেন সেটা আগে আমরা বলে দিচ্ছি। দেখুন, গ্রুপের আলাদা কোনো চার্জ নেই, শুধুমাত্র আমাদের নোটসের যে প্রাইস, যদি আপনারা নোটসটা নেবেন, নোটসটা নিয়ে বাড়িতে বসে পড়বেন, কমপ্লিট সিলেবাস পড়বেন, আর গ্রুপে আমরা সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি অ্যাড করবো, ওই নোটের প্রাইসে গ্রুপে অ্যাড করবো। গ্রুপের কাজ কী হবে, নোটস কমপ্লিট আপনাদেরকে সিলেবাস ওয়াইজ আমরা দিয়ে দেবো, কিন্তু গ্রুপের কাজ এটা হবে, আমরা নোটস দেওয়ার পরে গ্রুপে আমরা পরীক্ষার আগে পর্যন্ত যে একশো জনকে আমরা এই গ্রুপে ঢুকাবো, একশো জনকে আমরা কি করব, মক টেস্ট নেব, আরও সিলেবাসের টপিক যেগুলো আছে সেগুলো বিস্তারিত ডিসকাস করবো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আরও প্রশ্ন দেবো নোটের বাইরে পরীক্ষার আগে পর্যন্ত ফ্রি অফ কস্ট দেবো। এটা হচ্ছে গ্রুপের মেইন কাজ থাকবে। এখানে নাইনটি নাইন পার্সেন্ট চান্স চাকরি পাওয়ার কিন্তু আপনাদের বেড়ে যাবে, এতটুকু আপনাদেরকে আমরা এতটুকু আপনাদেরকে আমরা হোপ দিতে পারি, গ্যারান্টি দিতে পারি। কারণ কোনো কিছু গাইড গাইডেন্স ছাড়া একটা জিনিসের সাকসেস হওয়া কিন্তু খুবই কষ্টকর, এটা আপনারা মাথায় রাখবেন। তো এখানে দেখুন, Tripura Junior Physical Instructor ত্রিপুরাতে তিনশো প্লাস ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু আমরা কিন্তু আমাদের এখানে স্টুডেন্ট আমরা নেব এই গ্রুপের আন্ডারে মাত্র একশো জন নেব, ঠিক আছে, মাত্র একশো জন নেব। এই একশো জনকে নিয়ে আমরা পরীক্ষার আগে পর্যন্ত আমরা আমাদের গ্রুপে যেভাবে চাকরি শেষ পর্যন্ত চাকরি কীভাবে পেতে হয় সেই অনুযায়ী আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। তো আপনারা যদি এই গ্রুপে জয়েন হতে চান মক টেস্টে পরীক্ষার আগে পর্যন্ত সম্পূর্ণ, তাহলে আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে আপনার নোটসটা নেওয়ার পরে আমরা আপনাদেরকে এই গ্রুপে জয়েন করে দেবো। অলরেডি আমাদের গ্রুপে কিন্তু প্রায় অনেকজন অ্যাড হয়ে গিয়েছে। তো একশো জন আমরা গ্রুপের টার্গেট একশো জন হওয়ার পরে আমরা এখানে আমরা প্রত্যেক দিন মক টেস্ট ইত্যাদি ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা আমাদের গ্রুপে এখানে শেয়ার করব, ঠিক আছে। তো দেখুন, জীবনে তো টাকা পয়সা অনেক খরচ করেছেন, একবার সঠিক জায়গায় টাকা পয়সা খরচ করে দেখেন আপনাদের কাজে লাগে কি না লাগে, ঠিক আছে। আমরা যে নোটসটা দিচ্ছি শুধুমাত্র সেই নোটসের প্রাইসে কিন্তু আমরা এক হাজার টাকা, আমাদের এই গ্রুপ বানানোর কোনো দরকার পড়ে না। গ্রুপ বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, Tripura Exam Cracker থেকে যেন একশোটা একশো জন আমরা এখানে নেব, একশো জনের মধ্যে আমরা চেষ্টা করব সবাই যেন এই চাকরিতে সাকসেস হন, সেই চেষ্টা আমরা এখানে করব, ঠিক আছে। তো আপনারা যদি আমাদের সাথে জড়িত হতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নোটস নিয়ে গ্রুপে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।